আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। তো আমি ভিডিও চাই, ঠিক আছে, কিন্তু আমার মনের সাথে ভালো নাই, কারণ আমার বাবা বকাবকি করছে, এটাকে মারতে আসছিল, তার জন্য। তো অনেক আপুরা আছে আমাকে অনেক সাপোর্ট করে, মানে ও আসলে বাইরে সাপোর্ট করে, তার জন্য ওই আপুদের বলছি মন থেকে, মন থেকে ধন্যবাদ, কারণ আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারতেছি না। ভাইয়াদের, আপুদের, যারা যারা আমার সাপোর্ট করতেছেন, আমি সত্যি কথা বলতে আপনাদের ভিডিও আমি দেখতে পারতেছি না, মনে হয় আজকে এক সপ্তাহ হবে আপনাদের ভিডিও আমি দেখি না, তারপরেও আপনারা আমাকে সাপোর্ট করেন, তার জন্য বলছি আল্লাহ তাআলার রহমতে আপনার, আল্লাহ তাআলার কাছে বলি আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সঠিকভাবে চলার তৌফিক দান করুক, আমিন। সরি আপুরা ভাইয়ারা, আপনারা আমার ভিডিও দেখে সাপোর্ট করেন, আমি আপনাদের ভিডিও অনেক দিন ধরে দেখতে পারি না বা সাপোর্ট করতে পারি না, তারপর আপনারা আমার ভিডিও দেখেন, তার জন্য বলছি আপনাদের মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা Rosemala Hossain Vlog প্রতিদিন দেখেন। আমি সৌদি আরব থাকি, তো আমি এর আগেও থাকছি সৌদি আরব 5-6 বছর, আমি এরকম বাসা দেখি নাই, প্রথম জীবনে প্রথম এরকম বাসা দেখলাম যে কাজের লোকের গায়ে হাত তুলতে আসে, বকাবকি করে, মারতে আসে, খারাপ চিল্লাচিল্লি করে, মানুষ মনে করে না হেরা। তো তার জন্যই মন মানসিকতা ভালো নেই আমার। মানে আমার না সত্যি কথা বলতে জোরে চিল্লানির কথাটা পছন্দ না, মানে মনে হয় যে চিল্লায় জোরে জোরে এই জিনিসটা মানে উপরে রাখবেন না পছন্দের তালিকা, যে চিল্লাবো কিসের জন্য? কাজের ভুল হলে আমার বলতে পারে যে রস না কাজে ভুল হইতেছে, এরকম করিস না, এরকম কর, তাহলে তো আমি করা বন্ধ করে দিই, এরকম না এরকম। তো একটা কথা আছে না, আমার কাজে ভুল পাই না গেছে না। এই জামা কাপড় আমি আপনারা দেখবেন আমার প্রত্যেকটা ব্লগে জামা কাপড় ধোয়ার ভিডিও আছে, প্রতিদিন আমি জামা কাপড় দিই, বস্তায় বস্তায় জামা কাপড়, এগুলো তো কেমনি দিয়ে শেষ করে জানি না। তার জন্য অতিরিক্ত জামা কাপড় দেখে আমি জামা কাপড় আয়রন করার লাগে, ধোয়া লাগে সব কিছু। আমি তারপরও মনে করলেন জামা কাপড় দুই হাত দিয়ে কিছু বলি না, কতদিন বলছি মেশিন আনেন, মেশিন আনেন, আনেন আনেন আনে না। তারপর আমি কিছু না বলে নিজের হাত দিয়ে জামা কাপড় দিই। তো আমি কই জামা কাপড় যখন না থাকে বকাবকি করে চিল্লায়, তো আমি জামা কাপড় দুই মেশিনে দিলে 2-3 ঘন্টা সময় লাগে শুকাইতে, তো কয়টা মেশিনে কয়দিনই করেন যায়। তার জন্য আমি কী করি, মেশিন ধুইয়াই মেশিনে ধুয়ে মেশিনে দিয়ে জামা কাপড় শুকাইতে, এরপর আমি বাইরে সাইডে দিই আছে এটাকে আর লেক বলে সৌদি আরব জামা কাপড় শুকাবার লেগে রাখে, তো আমি আর রেখে দিই। তারপরে কী করছে, মনে তারপরে বকাবকি করে। জামা কাপড় শুকাবার দেওয়া লাগবো না, না শুকাইলে গন্ধ উঠে যাবো না। হ্যাঁ, জামা কাপড় শুকাবার দিলে কেমন জামা কাপড় গন্ধ করবো, বাজে গন্ধ করে, হ্যান করে ত্যান করে। বলেন তো, জামা কাপড় শুকাবার গেলেও চিল্লাচিল্লি করে, না ধোয়া থাকলেও চিল্লাচিল্লি করে। তো আমি কোন দিকে যাবো? তার জন্য না আমি যে এই সপ্তাহখানেক আগে গলা টিপে মারতে আসলাম আমারে, বাজে বাজে গাইলেছে, গরু ছাগল দেশে হাইওয়ান কয়ে গাইলে কাল কুলিজেক দফা এখন বাজে বাজে গালি গালাজ করে এগুলা। মানুষটা মানুষ মনে করে না, চিল্লায় মানে মুখের গোড়া যা যেরকম মারবো এরকম ভাব ধরে ধরে যায় চিল্লায়। দেখবেন হঠাৎ করে যদি কেউ আপনার মুখের গোড়া চিল্লায় বা গলা টিপতে আসে, মুখের উপর থেকে সরেই না, তখন কিরকম ফিল হয়, মনে হয় আমার ধরে মানে মারি হারলো এরকম। আমার লগে এরকম এরকম হয়েছে, আমি নিজেও জীবনে ভাবতে পারি নাই যে আমার লগে এরকম হবে, যে আমার গলা টিপে কেউ মারতে আসবো বা আমার মুখের উপর আবার চিল্লায় মারতে আসবো। আমি জিন্দিতে ভাবি নাই যে আমি আর এর আগে আমি 5 বছর সৌদি আরব ছিলাম। আমি মনে করেন আলহামদুলিল্লাহ মামা তোর কে আর আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। আগের বাসায় মা যে আসলো অনেক ভালো ছিল। আমি 5 বছরে মানে আমার একটা দিন গালি দিছিল, তারপর আমার কয় কি আমি তোমার গালি দিই আমার বাচ্চার গালি দিছি। এরকম মানুষের জীবনে একবারই আসে, তো আসছিল, মামা মারা গেছে। তারপরে দোয়া করি আল্লাহ তাআলা মামা তোর কে জান্নাতবাসী করুক। কিন্তু এই প্রথম আমি এরকম বাসা দেখলাম যে বাসার কাজের মহিলাদের মানে মানুষ মনে করে না এরা, এরকম গালি গালাজ করে, চিল্লাচিল্লি করে, বাজে ব্যবহার করে, যে খাবার দিতে চায় না, জামা কাপড় দিতে চায় না, বা ই করতে চায় না। তো আমি সব কিছু জানার পর আব্বুর কাছে বেঁচে দিয়েছিলাম যে তোর শাশুড়ি আমার লগে এরকম ব্যবহার করছে, গলা টিপে মারতে আসছিল। তার জন্য মনে করলেন বলছি যে তোর শাশুড়ি আমার গলা টিপে মারতে আসছিল, আমি কি করবো বল, আমার কি করতে কস? আবার পাসপোর্ট ছাড়া বাসাতে তোর বই বাই করে দেয়, দরজা লাগে আটকে রেখে বাসায় ঢুকবো দেবো না। তো আমি খালি কইছি আমি কাজ করতে পারতাম না বা কাজ করতাম না, তোর মা আমার গলা টিপে মারবার ছিল, তুই কিছু বলস নাই। তো তার জন্য আমি বলছি যে আমি কাজ করতাম না, আমার পাসপোর্ট দিয়ে আমি যামগা, টিকিট কেটে দে। এনে যদি আমার দোষ থাকে বলতে পারতো। পরে আমি বেটারে বলছি যে আব্বু ম্যাডাম আমার সাথে এরকম এরকম, ম্যাডামের মা এরকম এরকম করছে, আপনি প্রমাণ ছিলাম প্রমাণ দিবার হামো, দেখবেন আমার আইডির মধ্যে সার্চ ভিডিও আমার লোক এরকম চিল্লা চিল্লি বকাবকি করছে। তো আমি পরে বলছি, আব্বু কইছে সমস্যা নাই, কোনো সমস্যা পরবর্তীতে কোনো সমস্যা হলে আমি এটা দায়িত্ব নিলাম, কোনো সমস্যা হলে আমি এটা বুঝবো, তুমি নিশ্চিন্তে আমার বাসায় কাজ করো, আমি তোমার নিয়ে আসছি, তুমি আমার মেয়ের মতো, চিল্লা চিল্লি করো না, তুমি কান্নাকাটি করো না, আমি তোমার সাপোর্ট করবো। পরে আমি আর কিছু বলিনি। পরে আব্বু মনে করলেন আব্বু মনে করলেন পরে কালকে না, হ্যাঁ, কালকে যাইয়া পরে ম্যাডামটার লগে নিয়ে যায়, ম্যাডামটার লগে নিয়ে যায় পরে 5 সেট জামা কাপড়, 2টা হিজাব, জুতা। মানে কালকে পার্টিতে গেছিলাম, পার্টি ছিল বড় পার্টি, তো পার্টিতে গেলে তো জামা কাপড় লাগবো। এখানে না পায় কালকে লগে পরে আব্বু আর ম্যাডামে যাই আমার জন্য জামা কাপড় জুতা যা যা লাগে আর কি, মোটামুটি সবই এনে দিচ্ছে। আর আমার এমনি বছর শেষ হয়ে গেছে গা, আছে আর 6 মাস। ইনশাআল্লাহ দোয়া করবেন আমি যে বাসাতে যাইতে পারি গা। আমি ইনশাআল্লাহ জিদ্দা বা মক্কার বিষয় লাগামো, এই জায়গার বিষয় ভালো না। এই জায়গায় আমি পুরো ফ্যামিলি দেখলাম, ম্যাডামের পুরো ফ্যামিলি, নানার বাড়ি কোন, হ্যাঁ বাপের বাড়ি কোন, বোনে কোন, সবগুলা মানুষই কাজের লোকের লোকে ভালো ব্যবহার করে না, চিল্লা চিল্লি বকাবকি করে, মানুষ মনে করে না, ঠিক মতো খাবার দেয় না, খাইলো কি না জিজ্ঞেস করে না। আর কিছু কিছু বাসা আছে মনে করেন দেখবেন হ্যাঁ খাওয়ার আগে কি করে বাসার কাজের মেয়েদের বাদ দেয় আগে জিগে, তো খাবার বাইরে আগে দিয়ে দিতে, প্লেটে দিয়ে দেয়, ধর তুই আগে খাবার রান্না করে যায়, ঠিক আছে। এরকম বাসা আমি প্রথম আমার এই 7-8 বছরের প্রবাসী জীবনে আমি এই প্রথম দেখলাম যে খাবার গেলে মোটা মনে দেখলে এরকম বাগারা, মানে তুই গরুর মতো খাস, গরু তুই, মানুষ মনে করে না, হারা গরু ছাগল মনে করে বাসার কাজের লোককে। এরকম বাসায় গালিগালাজ করে কুবি যে খাইওয়ান বাগারা তফা, মানে এই দেশের বাসায় এগুলা, মানে এগুলো কয়েক বাজে বাজে গালাগালাজ করে, আবার মুখের ঘরে চিল্লে চিল্লে হয়ে যাবে আপনাদের মারবো এরকম। আমি এই ফ্যামিলির ভিতরে আমি এরকম দেখলাম। আমি এর আগে আমার এই 8 বছর প্রবাস জীবনে আমি কোনো সময় দেখিনি, 7-8 বছর প্রবাস জীবনে যে বাসার কাজের লোকের লোক এরকম ব্যবহার করছে। আমি একটা না 5 বছর 9 মাস আসলাম একটা বাসায়, আমি কোনো সময় দেখি নাই। হ্যাঁ ঝগড়া করছি মালিক মেয়েদের সাথে বোনের মতো, আমরা ভাই বোন এরকম ঝগড়া করে, এক বাসায় থাকলে ভাই বোনের মধ্যে যেরকম ঝগড়া লাগে এরকম আমরাও ঝগড়া করছি ভাই বোনের মতো। হ্যাঁ আমার বকছে, আমি হ্যাঁ বকছি, আমার দোষ থাকলে হ্যাঁ আমার সাথে কথা কয় না, আমি যে সরি কইছি, আবার হ্যাঁ দোষ থাকলে হ্যাঁ আমার সরি কইছে। আমার এই দেখেন হ্যাঁ বাসা থেকে আবার 1.5 বছর 2 বছর হয়েছে আইসে পড়ছি, তারপরেও এখনো বয়সে কথা বলে, কেমন আছে এটা করছে জিজ্ঞেস করে, ফোন দেয়, কথা বলে। আর এই বাসায় বিশ্বাস করবেন আমি এইরকম ফ্যামিলি জীবনে প্রথম দেখলাম আমার এই 7 বছর 8 বছর প্রবাস জীবনে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সঠিকভাবে চলার তৌফিক দান করে। আল্লাহ তাআলা পুরো পৃথিবীর মানুষকে ভালো রাখে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন। আমার বাবা মার জন্য আমি প্রবাসে আসছি, আমি যাতে আমার বাবা মারে হাসি মুখে রাখতে পারি মারার আগ পর্যন্ত, সুখে দুঃখে বিপদে আপদে সবসময় যাতে আমি আমার বাবা মার পাশে থাকতে পারি। তো আমার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমিও আপনারা যারা যারা আমাকে সাপোর্ট করেন বা না করেন সমস্যা নেই, আমি তাদেরকেও সাপোর্ট করব। আমার একটু মনটা ভালো হোক, ইনশাআল্লাহ আগের মতো কন্টিনিউ আপনাদের সাপোর্ট করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ মন থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাব্বি ইয়া রহমানুর রহিম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু।